নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। গলার ভয়েস শুনে সবাই বুঝতেই পারছো, কালকেও আমার গলার বয়স বসা ছিল, আজকেও বসা। তবুও এত কষ্টের মধ্যে গলা বসা নিয়ে থাকতে না পেরে আবার আসলাম কিছু কথা বলার জন্য। একটু আগেই এই অপরাজিতা সংসারের ব্লগে দেখলাম, খুব ভালো লাগলো। আবার নতুন নতুন অসুখ বাড়ছে, চিন্তা নেই, সামনে আবার নতুন খেলা আসবে, খেলতে তো হবেই, খেলা হবে, খেলা হবে, দাদা বৌদির খেলা হবে। তো যাই হোক, আমিও বলে ফেলি আজকাল, আমি এগুলো কিছু নিয়ে বলতে যাচ্ছি না। হ্যাঁ বলি কেন, অসুখটা ওদেরকে যতবার বলা হচ্ছে যে তোমরা মিথ্যা অসুখ নিয়ে ব্লগে দেখাবা না, নর্মাল ব্লগ দেখাও, তোমরা এত সুন্দর ব্লগ তৈরি করতে পারো, তোমাদের এত ক্রেডিট, নিজের উপর এত বিশ্বাস, এত ভরসা, আমাদেরকে শেখাচ্ছ যে ব্লগ কিভাবে তৈরি করতে হয়, তুমি সেভাবে ব্লগ করো না কেন? তোমরা আমাদের রোগটাকে নিচ্ছ সাহায্য, তোমরা তো সব পারো, তাহলে কেন মিথ্যা রোগ দেখাচ্ছ কেন? রোগ ছাড়া তোমাদেরও তাহলে ভিউজ হয় না, আমাদের এই রোগটাকেই তোমাদের ভরসা করে নিতে হয়। তাহলে তো আমরা যারা সত্যিকারের পেশেন্ট তারা তো ছাড়বো না ভাই। তুমি যতবার বলবে রোগের কথা, আমিও ততবার তোমাদেরকে বলতে আসবো। আজকের ব্লগটাতে দেখো, ওর নাকি ব্লিডিং হচ্ছে, আবার মুখ দিয়ে নাকি দিয়ে বললো ব্লিডিং হচ্ছে, আমি ঠিকঠাক মনে রাখতে পারি না, সরি। হ্যাঁ, খুব কাশি, খুব কাশি, জানি না চেন্নাই থেকে আসার পরেই এটা ধরলো, যদি আগে হতো তাহলে চেন্নাইতে চেক আপ করিয়ে আসতে পারতাম, ভালোই ছিলাম। অ্যাকচুয়ালি বাড়িতে শিলিগুড়িতে এসে না বড্ড ঠান্ডা লাগিয়ে ফেলেছি। সেদিন সাড়ে তিনটার সময় আমার মাথায় শ্যাম্পু করাটা উচিত হয়নি, যা হয় বাড়িতে এসে কাজের মাসি না থাকলে নিজেকে কাজ করে ঠান্ডা লাগিয়ে ফেলেছি। যাই হোক, আমাদের সত্যিকারের রোগ হয়েছে ভাই, সত্যিকারের আজকেও অসুস্থ, তাও না আমার হাজবেন্ডটা দেখাতে চায় না, কি যে টাইপের লোক না ও। বারবার বলি যে ওরা শিখিয়ে দিচ্ছে কিভাবে করতে হয় ব্লগ তৈরি, তাও না শোনে না কথা। আমি বলি আমি অসুস্থ, তুমি আমার তেল মালিশ করে দিচ্ছ, দেখাও না, দেখাবে না বলে। আমি স্টিম নিচ্ছি বারে বারে, কি কষ্ট হচ্ছে দিদি ভাইয়ের, তাও দেখাবে না বলে। বলো তো তাহলে আমার কি করে দু লাখ সাবস্ক্রাইবার হবে?
আমাদের তো দরকার, অর্থের দরকার আমার বিগত ট্রিটমেন্টের জন্য, কারণ আমাকে আবারও চেন্নাই তিন মাস পরেই যেতে হবে। ওর এত বড় রোগ হলো, অ্যাপোলোতে গেল, দেখালো এবং সবাইকে শিখিয়ে দিচ্ছে অ্যাপোলো ভালো কথা, অনেকেই জানে না অ্যাপোলো কিভাবে যাবে, সুন্দর শিখিয়ে দিচ্ছে বা ভালো। কিন্তু আমার মনে হয় না আজকাল চেন্নাই অ্যাপোলোতে সবাই যায়, ছোটখাটো কিছু হলেই একটু একটু ছোট থেকে একটু বড় হলেই, সামান্য বড় হলেই দৌড়ায়। আমি ভয়ানক রোগ না, মরণ ব্যাধি রোগ না, একটু বড় কিছু হলেই চলে যায় অ্যাপোলোতে, সবাই জানে। কালকে যে ব্লগটা দিয়েছিলাম সেই ব্লগটাতে আমাকে একজন কমেন্ট করেছে, জানো কি লিখেছে বলো তো? লিখেছে হচ্ছে আরেকটা ঘেউ ঘেউ পার্টি, ওয়াইটি জাস্ট garbage বানিয়ে দিয়েছে এই মালগুলো। দেখেছো বোন ভাই, আমার কমেন্ট বক্সে যা দেখতে পারবে সবাই। ভাষা দেখো, ল্যাঙ্গুয়েজ দেখো, আমরা garbage করিনি ওয়াইটিটাকে, তোমরা করেছো। আমি তোমাদের ক্যারেক্টার নিয়ে বলতে চাই না, কিন্তু যখন এই ক্যারেক্টার গুলো শুনি না, মানে ভাবি বোন আমিও বলি, কিন্তু আমি বলবো না, কারণ তুমি আমার রোগটাকে নিয়ে খাচ্ছ, তো আমি রোগটা নিয়েই বলতেছি, রোগটা নিয়েই বলতে আসছি। আমরা garbage বানাইনি, মিথ্যা তোমরা এনেছো, মিথ্যা রোগ দেখিয়েছো তোমরা। বলো তো, চোখ ফেটে রক্ত বেরিয়ে গেলে চোখটা লাল হয়, চোখের রক্ত বেরায়, আমি বলছি কখন বেরায়। আমি ব্লাড ক্যান্সারের পেশেন্ট তো, আমার সাথে অনেক পেশেন্ট ছিল, আমি দেখেছি, আমার সাথে অনেক পেশেন্ট ছিল, ট্রিটমেন্ট হচ্ছিল, আমি দেখেছি। কেমো কতগুলো এত হাই ডোজেস কেমো পড়ে ব্লাড ক্যান্সারে, যেটা এএমএল এর ক্ষেত্রে হয়, আমি উল্লেখ করতে চাই না। ওই কেমো দিলে না শরীর যখন মানে হিট হয়, শরীর ফেটে ব্লাড বেরায় আসে, কেমোর চোটে চোখ দিয়েও ব্লাড বেরিয়ে এসেছে, আসে, আমি দেখেছি, আমি নাম নেব না। ওরও চোখ লাস্টে অপারেশন করে ভালো হয়েছে। সুতরাং চোখ ফেটে তখনই রক্ত বেরা হয়। কারা garbage বানিয়েছে, তারপরে লজ্জা করে না গো তোমাদের নির্লজ্জের মতো আবার ওষুধ নিয়ে আসছো। আমি বুঝি না মানুষ কি দেখে, আবার লাইক দিয়ে যাচ্ছি, কিসের জন্য তোমরা ওদেরকে লাইক দাও? এই নোংরা বদমাস। আমার বন্ধুদেরকে বলবো, খুব সামান্য বন্ধু তো আমার, আমার তো বেশি নেই, তাদেরকে আমি বলছি কাউন্ট করো, একটা মানুষের শরীরে কতগুলো রোগ হয় সেটা কাউন্ট করো। প্রথম রোগটা দেখিয়েছে ক্যান্সার, সেটার আজ পর্যন্ত একটা বায়োপসি রিপোর্ট দেখালো। আচ্ছা ঠিক আছে, তোমাকে যদি কোনো বায়োপসি করে ওর যদি নেগেটিভও আসে, খুব ভালো কথা, জ্বালাটা খায় নাই তো জানে না কি মজার জ্বালা, সেটা তো শো করতে পারে যে না এই যে বৃষ্টির বায়োপসি হয়েছে দেখো, ঠিক আছে নেগেটিভ এসেছে।
তারপরে দ্বিতীয় হলো মাথায় ক্লট, তৃতীয় হলো চোখ ফেটে রক্ত, কাউন্ট করো কিন্তু তোমরা। চতুর্থ হলো হাত পা কাঁপছে, ব্যালেন্স নেই। পঞ্চম হলো লেফট সাইড নাকি প্যারালাইসিস হয়ে যাচ্ছে। এখন আবার মাথা স্ক্যান করছে নতুন করে, আবার দেখাচ্ছে। এখন এখন যেটা দেখাচ্ছে আজকের ব্লগটাতে দেখাচ্ছে, কাউন্ট করছো তো, পঞ্চম ষষ্ঠ, এবার ছয় নম্বর রোগ, এখন নাকি মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে, তার মানে লাংস ঝাঁঝরা, নাহলে পেটে আলসার কিছু একটা হবে, নাহলে লিভার শেষ। এই তিনটার মধ্যে হবে, হয় লিভার, নয় লাংস, নয় স্টমাক, কিছু একটা হয়েছে, মুখ দিয়ে ব্লিডিং। একটা কথা বলবো, ওর এত রোগ দেখতে দেখতে না, লিউকেমিয়া পেশেন্ট আমি, আমি না সুস্থ হয়ে যাচ্ছি জানো, এত কষ্টের মধ্যেও গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, আমি সুস্থ, আমি সুস্থ, আমি সুস্থ। হ্যাঁ, আমার ডাক্তারকে আমি বলতাম, আমার ডক্টর প্রভুকে আমি সবসময় বলতো, আমকো জিনা হ্যায়, মেরা লড়কা হ্যায়, আমি বাঁচবো, আমি বাঁচতে চাই। আমি সেইভাবেই পজিটিভ এনার্জি নিয়ে বেঁচে উঠেছি। এবার আরো পজিটিভ এনার্জি পাচ্ছি জানো ওদের ব্লগগুলো দেখে দেখে। ও যদি এতগুলো রোগ নিয়ে টনটনা কথা বলতে পারে, তো আমার তো লিউকেমিয়া হয়েছে, শুধু ব্লাড ক্যান্সার একটা রোগ, আমি ঠিক হবো, আমি টনটনা, বুঝলে তো? যারা যারা অসুস্থ পেশেন্ট, যাদের মধ্যে বিভিন্ন ধরনের রোগ বেঁধে গেছে, তারা ওদের এই ব্লগটা দেখবে, দেখবে এই মেয়েটা নাই নাই করে সাত আট রকমের রোগ নিয়ে বিগত আসছে, আরো দিনে আরো কত রোগ বেরোবে, নিয়েও বেঁচে আছে, তারা সবাই সুস্থ হয়ে যাবে। ওষুধ লাগবে না, ডাক্তার লাগবে না, চেন্নাই যেতে লাগবে না, শুধু অপরাজিতার সংসারের ব্লগটা দেখবে, সবাই সুস্থ হয়ে যাবে, সবার মনে জোর আসবে। কারণ ডাক্তার ওদের বলছে তো, মনের জোরে সব ভালো হয়ে যায়, জানো? জানোই না। হ্যাঁ, এটা সত্যি, অসুখ হলেও মনের জোরটা লাগে। এবার আমি আরো মনের শক্তি পেয়ে গেলাম ওদের রোগ দেখে, যে সত্যি একটা বাচ্চা মেয়ে, ওর প্যারালিসিস হয়ে গেল, চোখ দিয়ে রক্ত বেরোলো, ব্রেন ক্লট হয়ে গেল, নার্ভ নার্ভের নার্ভের প্রবলেম হলো, লেফট সাইড প্যারালিসিস হয়ে গেল, মুখ দিয়ে রক্ত বেরোলো, কত কি হচ্ছে বলো, সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেল। কোথায় তুমি? আমি না বৃষ্টি না অনেকদিন ধরে ঝাপসা দেখছি গো, কোথায় গো? এই বলি না, আমি রিসেন্ট গুলো চোখে ঝাপসা দেখছি জানো, চল্লিশ হয়ে গেছে তো আমার, কিন্তু চশমা না বাইফোকাল লেগে গেছে, তো বাইফোকাল নাকি নতুন নতুন পড়লে একটু আপ ডাউন করে না গো। আমার চশমাটা দেখাবো, নতুন নিয়ে এসেছি, পরে না আমি করছি, কোন সময় যে হোঁচট খেয়ে যাবো জানি না। যাই হোক ছাড়ো, তাহলে তোমাদের সামনে নতুন আসতে চলেছে নতুন সিনেমা, নতুন ইসে, নতুন রোগ।
এরপরে ইউটিউবে যারা যারা ক্যান্সারের পেশেন্ট আছে, যারা যারা সত্যিকারের ক্যান্সারের পেশেন্ট আছে, তাদের ক্যান্সার হয়েছে, সবাই কিন্তু ফিউজ। তারা কেউ একটা পয়সাও পাবে না ইউটিউব থেকে, সব পয়সা ঘরে নিয়ে যাবে। আমাদের ওই বললাম না, দাদা বৌদি, ভাই বৌদি, ভাই বৌদি, ছোট তো ভাই বৌদি। এই যে আমাকে বাজে কথাটা লিখেছে, আমরা garbage, garbage তো তোমরা, তোমরা garbage. আজ আমরা কিচ্ছু বলতে, বিশ্বাস করো ওদেরকে আমি লাইভ করেছি, ইভেন আমার হাজবেন্ডকে আমি বলেছিলাম দেখো বাচ্চা মেয়েটার ক্যান্সার, ছেলেটা কতটুকু, বাচ্চাটাকে দিয়ে ইউটিউবে বলা মম্মমের শরীর খারাপ, মায়ের এই হয়েছে, দিদার বাড়ি, তুমি কতখানি খারাপ মানে ছেলেটার মাথায় পড়ছে বলো তো প্রভাব। এই ছেলে বড় হয়ে কি হবে বলো তো? আমার বলা উচিত না। ও কি দেখছে দুটো পয়সার জন্য। আরে আর আমাদেরকে জ্ঞান দিচ্ছে, তোমরা ভালো ব্লগ করো না, তোমাদের মনের জোর রাখো, তোমরা যদি নিজেই বলো আমার ব্লগ করছি দেখো, আমরা বলি না, আমরা কারো ভরসা নিয়ে দাঁড়াই না, তোমরা দাঁড়াইছো, তোমরা দাঁড়িয়েছো অসুখের ই করে সিম্প্যাথি অর্জন করেছো। ওই যে দুই লাখ সাবস্ক্রাইবার, সবগুলো সিম্প্যাথি দেখিয়েছে তোমাকে। তাই হাত জোর করে সবাইকে একটাই অনুরোধ করব, প্লিজ এই ব্লগটাকে না, এই যে এই যে চ্যানেলটাকে কেউ দেখবেন না, কারণ ওরা প্রত্যেকটা ক্যান্সারের পেশেন্টদের নিয়ে খেলছে, প্রত্যেকটা রোগীদের নিয়ে খেলছে, কোনো রোগ বাদ নেই। ওরা যে কালকের ব্লগটাতে দেখা দেখালো, মানে আজকের ব্লগটা একটু আগে দেখালো যে যার জন্য মায়ের কাছে আছে, মাও খুব সুন্দর ট্রেনিং প্রাপ্ত, বলতে চাই না বয়স্ক মানুষ, তো নোংরামির সাথে যদি যুক্ত হয় তো বলতে বাধ্যই হবো না। এইসব নোংরামি মিথ্যা এর সাথে যদি যুক্ত হয়ে থাকে তাহলে তো বলতেই বাধ্য, মানে বাধ্য হবো। ওর নাকি স্ক্যান হয়েছে, একটা স্ক্যানের রিপোর্ট আসতে কয়দিন টাইম লাগে, কয়দিন? আজকে করলে পাঁচ ছয় ঘন্টা পরে স্ক্যানের রিপোর্ট পেয়ে যায়। শিলিগুড়ির মতন জায়গায় আমার ছেলে স্ক্যান করাচ্ছি, আমার ছেলের ছোট থেকে লেফট সাইডের কিডনিতে ইউরিন জমে থাকে। আমি কিন্তু অর্জন করতে পারতাম সিম্প্যাথি নিয়ে অনেক কিছু, অনেক কিছু দেখাতে পারতাম। আমি সেই ছেলেকে নিয়ে দু বছর অন্তর অন্তর ভেলোরে গেছি সিএমসিতে, বিশ্বাস করো, তখন আমার মা বাবা বেঁচে ছিল।
ওর লেফট সাইডের কিডনিটা যে ট্র্যাকটা থাকে সেটাও ন্যারো পাইপলাইনটা, যাই হোক ছোট থেকে মাংসপিণ্ড না টিউমার না সিস্ট তখন আমরা বুঝিনি। যখন আমাদের এখানে বলেছিল তখন আমি সোজা সিএমসিতে চলে যাই এবং সিএমসিতে ওকে সমস্ত টেস্ট করায়, একটা স্ক্যান করায়। স্ক্যানটার নাম জানি কি, দাঁড়াও বলছি। যে স্ক্যানটার কথা বলছি সেই স্ক্যানটার নাম হচ্ছে রেনাল স্ক্যান। একটা ইনজেকশন দেয় এবং তখন ইউরিনের কালারটা গ্রিন হয়ে যায়। ওই স্ক্যানটা করাতো দেখতো, তখন ওর লেফট সাইডে অনেকটা পেচ্ছাপ জমে থাকতো, মানে ইউরিন জমে থাকতো, পাস হতো না। ওইভাবেই ছেলেকে রেখে দিয়েছি। এখন পর্যন্ত ছেলে কিন্তু অপারেশন করিনি, কারণ আমাকে সিএমসি থেকে বলেছিল যে কোনো প্রাইভেট নার্সিং হোমে দেখাবেন না, যদি দেখান ওখানে কাটাছিড়া করবে। এটা দেখি আমরা কিছুদিন অবজার্ভ করি কয়েক বছর, যদি এটা না বাড়ে তাহলে অপারেশন করতে হবে না। তো অবজার্ভ করেছে দুই চার বছর মানে অবজার্ভ করেছে, চার পাঁচ ছয় বছর, তো ওটা বাড়েনি, পেচ্ছাপ জমে থাকে, ওই জন্য ওর হাইড্রোনেফ্রোসিস হয়ে যায় মাঝে মাঝে ইনফেকশন। তো বলছে পরবর্তীতে কোনো ভয় নেই। তো এটা আমার বছর বছর চলতেই থাকি। আমার ঘরে না বহু রোগ আছে, তাও আমি ওইভাবে সিম্প্যাথি অর্জন করিনি। আর তোমার একটা কি ছাতা স্ক্যান হয়েছে, আদৌ স্ক্যান হয়নি, আদৌ ওটা স্ক্যান হয়নি, কারণ রিপোর্টটা তৈরি হয়নি। রিপোর্টটা বানাতে হবে তো, ফলস রিপোর্ট বানাতে হবে তো, টাইম লাগবে তো রিপোর্টটা ফলস বানাতে, তারপরে তো তোমাদের শো করবে। তার জন্যই বলছে রিপোর্টটা আসছে না, থাকলে সে না আসবে। আজ পর্যন্ত ওরা কোনো রিপোর্ট দেখিয়েছে? আজ পর্যন্ত ওরা কোনো রিপোর্ট দেখিয়ে আমাকে চ্যালেঞ্জ করুক, আমি প্রত্যেকটা রিপোর্ট দেখাতে পারবো। ওরা আজ পর্যন্ত একটা রিপোর্ট দেখিয়েছে? সবাই ব্লগ দেখছে আর লাইকের পর লাইক দিচ্ছে। প্লিজ আর কতবার করে বলবো, বন্ধ করো দেখা। যারা সৎ তাদের পাশে গিয়ে দাঁড়াও। এই যে আমি ব্লাড টেস্ট করছি, যেটা আমার পিএমএল এরা হয়তো আজ বাদে পরশু পিএমএল এরা রিপোর্টটা আসতে সাত দিন টাইম নেয়, কারণ ওই রক্তটাকে কালচার করে, কালচার মানে অনেকদিন রেখে অবজার্ভ করে, ওটাও তো ওদের সিস্টেম। তারপরে আমার কিন্তু আদার্স যে টেস্ট গুলো, যেমন সিবিসি, রেনাল স্ক্যান, রেনাল একটা বলে একটা স্ক্যান মানে টেস্ট হয় আমার রেনাল টেস্ট, ওটা এলএফটি যেটা লিভার ফাংশন টেস্ট, এগুলো রিপোর্ট দিয়ে দিয়েছে, এগুলো বলেছে ঠিক আছে ওকে। ওরা দেখাতে পারবে একটাও চ্যালেঞ্জ নেই তো আমার সাথে। ওরা একটা রিপোর্ট দেখা তাহলে বুঝতাম। ওই দূর থেকে কয়েকটা কাগজ করে নাড়া করলো, আর অ্যাপোলো বৃষ্টি তোকে বলেছি নাকি এটা করতে, তোকে বলেছি নাকি ওটা করতে, তো না অনেকদিন ধরে না ইসে হয় না, ফালতু রোগের রোগ নিয়ে নে, রোগ নিয়ে নে, যতদিন না তোমরা বন্ধ করবে ততদিন বলতে আসবে। আমি তো কালকে এত কিছু বললাম, কোনো উত্তর দেয়নি, কিন্তু প্রত্যেকটা থাম্বনেল দেখিয়ে দিয়েছি, ওরা বলে ক্যান্সার নিয়ে বলেনি, জবাব দাও। একটা বায়োপসি রিপোর্ট কত বছর কত মাস আগে করলে সেটা দেখালে না, কিচ্ছু হয়নি, দেখাবই নাই। ওই মায়ের চেক আপে গেছিলে, মাকে দেখিয়েছো, ওখানে বসেছো আর অ্যাক্টিং করে গেছো। আজকেও তো অ্যাক্টিং করছো। তোমার স্ক্যান হলো কবে আর শাখা পড়ছো আজকে। আরে ওরকম স্ক্যান আমাদের বহুবার হয়েছে, বহুবার। ওগুলো দেখায় কোনোদিন মানুষকে সিম্প্যাথি নেওয়া যায় না। লাইক কমেন্ট করবে তারাই, যাদের মাথায় নাই। আর কি, আমার ব্লগ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।